আজকে 14ই ফেব্রুয়ারি ভ্যালেনটাইন ডে। এই দিনটা আমরা সাধারণত ভালোবাসার দিন হিসাবে চিনি। আমরা যখন স্কুলে পড়তাম, কলেজে পড়তাম, অনেকেই হয়তো এই দিনটাতে অনেকজনকে প্রপোজ করেছি এবং এখনকার জেনারেশনের ছেলেমেয়েরাও সেটা করে থাকে। কিন্তু এই ভ্যালেন্টাইন ডের পেছনে আছে এক অদ্ভুত কাহিনী, যেটা জানলে আপনিও অবাক হবেন। তো চলো শুরু করা যাক। 269 খ্রিস্টাব্দের গোড়ার দিকে ইউরোপের রোম ছিল সবথেকে শক্তিশালী একটা রাজ্য। তো সেখানকার সম্রাট ছিলেন রাজা দ্বিতীয় ক্লডিয়াস। তিনি তার সৈনিকদের উপর একটা সমীক্ষা চালান এবং সমীক্ষা করে তিনি বুঝতে পারেন যে বিবাহিত সৈনিকদের তুলনায় অবিবাহিত সৈনিকরা অনেক শক্তিশালী। তো তারপরে তিনি কি করেন, ওই সৈনিকদের বিবাহ নিষিদ্ধ করে দেন। তখনকার দিনে রোমে এক পুরোহিত থাকতেন saint valentine. তিনি যখন এই কথাটা জানতে পারেন, তিনি কি করতেন, ওই সৈনিকদের গোপনে বিয়ে দিতেন এবং গ্রামে গ্রামে বাড়ি বাড়ি গিয়ে সবাইকে বোঝাতেন যে বিয়ে দেওয়া উচিত এবং বিয়ে দেওয়া অনেক উপকার আছে, অনেক রোগ ইত্যাদি কমে। তো রাজা ক্লডিয়াস যখন জানতে পারে যে saint valentine এটা করে বেড়াচ্ছে, তো তাকে কারাদণ্ড করে দেওয়া হয় এবং ওই যেখানে কারাদণ্ড করা হয়েছিল সেই কারাগারে এক যে রক্ষা করত তার একটা মেয়ে ছিল অস্ট্রেলিয়াস নামে, সে চোখে দেখতে পেত না। তো যেহেতু saint valentine পুরোহিত ছিলেন, তো এই কারাগার যে রক্ষা করতো তিনি ভ্যালেন্টাইনকে বলেন যে তার মেয়ের জন্য প্রার্থনা করতে, যাতে তার মেয়ে চোখে দেখতে পায়। তো saint valentine তার মেয়ের জন্য প্রার্থনা করে এবং কিছুদিনের মধ্যে তার মেয়ে চোখে দেখতেও পেয়ে যায়, এক আশ্চর্য ঘটনা। তো তারপরে তার মেয়ে চোখে দেখতে পাওয়ার পর প্রথমে সেন্ট ভ্যালেন্টাইনকে দেখতে চায় এবং সেন্ট ভ্যালেন্টাইনকে ওই কারাগারে দেখতে আসে এবং তাদের মধ্যে ভালোবাসা জন্ম নিয়ে নেয় এবং তারা একে অপরকে অনেক ভালোবেসে ফেলে। এটা যখন রাজা ক্লডিয়াস জানতে পারে, তখন সেন্ট ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং যেদিন মৃত্যুদণ্ড দেওয়া হয় সেটা ছিল 14ই ফেব্রুয়ারি। তো মৃত্যুদণ্ডে যাওয়ার আগে saint valentine ওই অস্ট্রেলিয়াসকে একটা চিঠি লেখে এবং চিঠির শেষে লেখা ছিল ফ্রম valentine. এই সেন্ট ভ্যালেন্টাইনের সাহসিকতার জন্য তার মৃত্যু দিবসকে ভ্যালেন্টাইন ডে হিসেবে পালন করা হয়। কিন্তু এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা এটা নিয়ে অনেক নোংরামি করে। ভ্যালেন্টাইন ডে মানে তাদের কাছে একটা নোংরামির দিন, তাই না? তো তোমাদের কি এই ঘটনাটা জানা ছিল? যদি জানা থাকে কমেন্টে জানাবে, আর যদি না জানা থাকে তোমাদের ঘটনাটা কেমন লাগলো কমেন্টে জানাবে।